আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের চাকরির বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে চাকরির বিজ্ঞপ্তি। এক নজরে আর্মি এমওডিসি সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আমরা সরাসরি বিস্তারিত চলে যাই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী। নিয়োগ তারিখ প্রকাশের তারিখ সাত নভেম্বর দুই হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অসংখ্য জন, মানে এটার কোনো সীমাবদ্ধতা নেই, উল্লেখ নেই যে কতজন নিবে, আসলে তাদের যতজন প্রয়োজন হবে ততজনই নিবে। বয়স সীমা আঠারো থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। চাকরির ধরন ডিফেন্স চাকরি। Official website W W W dot join Bangladesh army dot army dot military mil dot B D. আবেদন শুরুর তারিখ পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন শেষের তারিখ বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম অনলাইনে ও এস এম এস এর মাধ্যমে। এখানে কিন্তু দুইভাবে আবেদন করার করতে পারবেন, যেমন অনলাইনে এবং এস এম এস এর মাধ্যমে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। আবেদনের ঠিকানা H T T P slash M O D C dot Teletalk dot com dot B D. তো এই ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তির সংক্ষিপ্ত পার্ট। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে যোগ দিন। এমওডিসিতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে এমওডিসিতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো এটা হচ্ছে সতর্কতা, আপনারা এটা একটু অবলম্বন করবেন যে আর্থিকভাবে বা কোনো সুপারিশের মাধ্যমে কিন্তু এমওডিসিতে লোক নেওয়া হয় না। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইন এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ বিশ ডিসেম্বর
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দুই হাজার চব্বিশ। তো আমরা বাম সাইড থেকে আগে শুরু করি। দুই হাজার পঁচিশ সালে M O D C centre and records Rajendrapur সেনা সেনানিবাস সে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি করণিক জিডি সাধারণ পদ হচ্ছে জিডি এবং করণিক পদ হচ্ছে সিএলকে এবং আর্মোরার এআরএমআর টেরা আবেদন করতে পারবেন। তাছাড়া এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু তাদের একটু কোঠার সিস্টেম আছে হয়তো। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা ভর্তির ফি বাবদ দুইশো এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো কর্তন করা হবে।
দুই, যোগ্যতা। ক, বয়স ষোলো মার্চ দুই হাজার পঁচিশ সাল পঁচিশ তারিখ ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। তো ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স সতেরো থেকে পঁচিশ, অর্থাৎ সতেরোর কম হবে না এবং পঁচিশের বেশি হবে না। এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড জিডি, এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। করণিক ট্রেডে সিএলকে এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। তিন আর্মোর আর্মোরা ট্রেড এআরএমআর এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ, বিজ্ঞান বিভাগ। তো এ আর এম আর এই পদে কিন্তু বিজ্ঞান বিভাগে এবং জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। গ নম্বরে উচ্চতা এক পয়েন্ট আটষট্টি মিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক পয়েন্ট তেষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। ঘ ওজন উনপঞ্চাশ পয়েন্ট নয় শূন্য কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড। উম বুকের মাপ স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় শূন্য পয়েন্ট একাশি মিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি। সো ছ নম্বরে চোখ ছয় টু ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। ছ নম্বরে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য। বর্গজ নম্বরে সাঁতার, সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। ঝ নম্বরে বৈবাহিক অবস্থা, অবিবাহিত, অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে বিপত্নিক, বিবাহিত, বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। খ নম্বরে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষায় এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। গ অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। উম নম্বরে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে। পিতা চ নম্বরে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি। ছ নম্বরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেমি গুণ চার সেমি ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই পয়েন্ট পাঁচ সেমি গুণ দুই সেমি দুই কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল আকাশি রং এর, পরিধেয় পোশাক হালকা রং এর হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন যে ছবির পটভূমি বা ব্যাকগ্রাউন্ড যেটাকে বলি আমরা, নীল আকাশি রঙের এবং পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। তো এক্ষেত্রে আমার মনে হয় যে সাদা রংটা হলে ভালো হয়।
তো আপনি যে কোনো রঙের টি শার্ট বা টি শার্ট না, অবশ্যই শার্ট পরবেন, পরে ছবিটা তুলবেন। তো বর্গজা নম্বর আছে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি। ঝ নম্বরে উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যান এর সনদপত্র। চার নম্বরে নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। পাঁচ নম্বর প্রশিক্ষণ, এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী শূন্য ছয় মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো এখানে কিন্তু আপনার ছয় মাসের ট্রেনিং গ্রহণ করতে হবে। ছয় নম্বরে আছে ট্রেডের বিবরণ। এমওডিসিতে আবেদনের জন্য ট্রেড সমূহের বিবরণ নিম্নরূপ। তো আজকে আমি একটু অসুস্থ আছি, তাই আমার কথা বলতে সমস্যা হচ্ছে, তো কোনো ভুল ত্রুটি হলে আসলে কিছু মনে করবেন না। তো এবার দেখা যাক, দেখি পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্র কোড, ট্রেডের নাম, trade code, M O D C centre and record records, Rajendra Rajendrapur সেনানিবাস। পরীক্ষার কেন্দ্রের কোড একশো এগারো এক এক এক। ট্রেডের নাম করণিক, ট্রেড কোড সি এল কে। এটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। পরীক্ষা কেন্দ্রের কোড এক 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 অর্থাৎ একশো এক। ট্রেডের নাম করণিক, trade code C L K. M O D C centre and records, Rajendrapur সেনানিবাস। এটার পরীক্ষা কেন্দ্রের কোড এক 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 অর্থাৎ একশো এগারো। ট্রেডের নাম armourer, trade code A R M R বড় হাতের। M O D C centre and records, Rajendrapur সেনানিবাস। পরীক্ষা কেন্দ্রের কোড এক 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 অর্থাৎ একশো এগারো। ট্রেডের নাম জিডি, ট্রেড কোড জিডি। তো তিন তিনটাই কিন্তু একই, মানে পরীক্ষা কেন্দ্র কোড একই একশো এগারো। ট্রেডের নাম ভিন্ন ভিন্ন আছে, যেমন করণিক, আর্মোরার, জিডি। তো করণিক ট্রেডের trade code C L K, armourer trade কোডের ট্রেডের ট্রেড কোড হচ্ছে এ আর এম আর এবং জিডি জিডি ট্রেড কোডের ট্রেডের নাম ট্রেডের ট্রেড কোড হচ্ছে জিডি বড় হাতে। সবগুলো কিন্তু এখানে ট্রেড কোডগুলো বড় হাতের হবে। সাত নম্বরে নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সরকারি চাকরি থেকে বরখাস্তকৃত প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবে না। খ নম্বরে ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে সেই সেই ব্যক্তিও কিন্তু আবেদন করতে পারবে না। গ নম্বরে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বরখাস্তকৃত। তো আট নম্বরে আছে এমওডিসি সৈনিক আর্মি হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ। তো সুবিধাসমূহ গুলো হচ্ছে যেমন বেতন ভাতা, পদোন্নতি, বাসস্থান, রেশন ও চিকিৎসা, এগুলা। তো এগুলো আমরা একটু খেয়াল করি। ক নম্বরে আছে বেতন ও ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা আট হাজার আটশো এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনা নির্দেশাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্ত হবে।
খ নম্বরে পদোন্নতি, সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার হিসেবে অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। গ নম্বরে বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। ঘ নম্বরে রেশন ও চিকিৎসা, ভর্তুকি মূল্যের রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালের নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। নয় নম্বরে উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের আবেদন জমাদানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। তো আপনারা এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যেহেতু অনেকগুলো জেলা এবং জেলার নাম এবং কোড রয়েছে। তো এক্ষেত্রে আমি আমি একটু জুম করে দিচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। তো আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এবার দেখুন, আমরা একটু আমি একটু বলে পড়ে শোনাই আপনাদের। উল্লেখিত জেলা প্রার্থীদের আবেদন জমাদানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। জেলা এবং জেলা কোড। কিশোরগঞ্জ জেলা, জেলা কোড হচ্ছে আটত্রিশ, গাজীপুর একচল্লিশ, কুমিল্লা পঞ্চান্ন, চট্টগ্রাম ষাট, সিলেট একপঞ্চাশ, ঢাকা চল্লিশ, কক্সবাজার একষট্টি, কুষ্টিয়া সতেরো, ময়মনসিংহ আটত্রিশ, ভোলা তিরিশ, মুন্সিগঞ্জ চুয়াল্লিশ, মাদারীপুর আটচল্লিশ, বরিশাল উনতিরিশ, রাঙামাটি তেষট্টি, নোয়াখালী আটপঞ্চাশ, ব্রাহ্মণবাড়িয়া চুয়ান্ন, নেত্রকোনা তেত্রিশ, মৌলভীবাজার বাহান্ন, নরসিংদী বিয়াল্লিশ, শরীয়তপুর উনপঞ্চাশ, রংপুর ছয়, খাগড়াছড়ি বাষট্টি, ফেনী উনষাট, শেরপুর পঁয়ত্রিশ, সুনামগঞ্জ পঞ্চাশ, ফরিদপুর পঁয়তাল্লিশ, নওগাঁ এগারো, কুড়িগ্রাম সাত, বগুড়া দশ, চাঁপাইনবাবগঞ্জ তেরো, হবিগঞ্জ তিপ্পান্ন, মানিকগঞ্জ উনচল্লিশ, যশোর তেইশ, নারায়ণগঞ্জ তেতাল্লিশ, রাজশাহী চোদ্দ, পাবনা ষোলো, পটুয়াখালী একত্রিশ, চুয়াডাঙ্গা উনিশ, খুলনা পঁচিশ, চাঁদপুর ছাপ্পান্ন, লক্ষ্মীপুর সাতান্ন, সিরাজগঞ্জ পনেরো, পঞ্চগড় এক, বরগুনা বত্রিশ। তো এই কোডগুলো আপনাদের যাদের যাদের জেলার যে কোডগুলো রয়েছে এগুলো ব্যবহার করে আবেদন করবেন। আমরা এবার দেখি আবেদনের পদ্ধতিটা একটু দেখি। এস এম এস ও অনলাইন এর মাধ্যমে আবেদনের নিয়মাবলী। ধাপ এক, ভর্তিচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন এস এম এস করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে এক ছয় দুই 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 নম্বরে এস এম এস প্রেরণ করতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে নিম্ন নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। সাধারণ প্রার্থীগণ যোগ্যতা থাকা সাপেক্ষে সাধারণ ট্রেড জিডি, করণিক, সিএলকে এবং আর্মোরার এ আর এম আর ট্রেডে আবেদন করতে পারবেন। প্রথম S M S M O D C space Honesty three letter, অর্থাৎ প্রথম তিনটি অক্ষর of S S C board space roll space passing year space district code space trade code. তো এখানে দেখুন প্রথমে এমওডিসি লিখতে হবে, তারপরে এসএসসির প্রথম যে এই এসএসসি এই তিনটা অক্ষর লিখতে হবে, এসএসসির সম্পূর্ণ রূপ লেখা লাগবে না, শুধু এসএসসি লিখতে হবে বড় হাতের। এই যে এখানে লেখা আছে কিন্তু যে থ্রি ওয়ার্ডস, আবার three letter of S S C board, তারপরে স্পেস দিবেন, তারপরে রোল নম্বর, তারপরে স্পেস দিবেন, তারপরে পাসিং ইয়ার মানে আপনি যে সালে পাস করেছেন, তারপরে আবার স্পেস, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট কোড জেলা কোড, তারপরে স্পেস ট্রেড কোড, মানে ট্রেড কোড হচ্ছে এই যে জিডি, সাধারণ ট্রেড হচ্ছে জিডি, করণিক ট্রেডের ট্রেড কোড হচ্ছে সিএলকে এবং আর্মোরার ট্রেডের ট্রেড কোড হচ্ছে এ আর এম আর। তো উদাহরণস্বরূপ এখানে একটা এক্সাম্পল দিচ্ছে দেখুন, এমওডিসি ডিএইচএ, এটা এমওডিসি এটা হচ্ছে আপনার এই এই যে আপনার যে পদ, ওটা পদের জন্য। ডিএইচএ, ডিএইচএ হচ্ছে এটা হচ্ছে মনে হয় যে দাখিল পরীক্ষার যে এটা ওইটা, তারপরে হচ্ছে আপনার রোল নম্বর, তারপরে পাসিং ইয়ার, তারপরে জেলা কোড, আর লাস্টে হচ্ছে আপনার ট্রেড কোড, এই জিডি সাধারণ কোডের জন্য। তো ঢাকা বোর্ডের জন্য ডি ও না সরি এখানে ডিএইচএ হচ্ছে হচ্ছে আপনার ঢাকা বোর্ডের জন্য। তো কারিগরি বোর্ডের জন্য হবে হচ্ছে টিইসি মানে টেকনিক্যাল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য হবে হচ্ছে বিওইউ ইত্যাদি। এছাড়া স্ব স্ব জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড অনুযায়ী। এমওডিসি সন্তান এমএস প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস যোগ্যতা থাকা সাপেক্ষে সাধারণ ট্রেড, জিডি, করণিক, সিএলকে এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। প্রথম S M S MODC space প্রথম three first three letter of S S C board, মানে এসএসসি বোর্ডের প্রথম তিনটি অক্ষর, তারপর হচ্ছে আপনার এস স্পেস, তারপরে রোল নম্বর, তারপরে স্পেস, তারপরে পাসিং ইয়ার, তারপরে স্পেস ডিস্ট্রিক্ট কোড, তারপরে স্পেস এম এস, এম এস হচ্ছে এম এস হচ্ছে আপনার এই এমওডিসি সন্তানের কারণে, তারপরে স্পেস, তারপরে হচ্ছে ট্রেড কোড। উদাহরণস্বরূপ এখানে দেখে দেখা যাচ্ছে দেখুন এমওডিসি কে এইচ ইউ, এটা হচ্ছে খুলনা বোর্ডের জন্য কে এইচ ইউ হয়েছে, এবং রোল নম্বর স্পেস, তার পাসিং ইয়ার স্পেস চৌত্রিশ, এটা হচ্ছে জেলা কোড, তারপরে হচ্ছে এম এস, এম এস হচ্ছে ওই যে এমওডিসি সন্তানদের জন্য। সিএলকে, সিএলকে হচ্ছে করণিক করণিক ট্রেডের জন্য, এটা ট্রেড কোড হচ্ছে এমএস, এই সরি সিএলকে। এবং কারিগরি বোর্ডের জন্য টিইসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিওইউ ইত্যাদি। এছাড়াও স্ব স্ব জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড অনুযায়ী। দ্বিতীয় ধাপ, প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই যাচাই বাছাই করত টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে।
উল্লেখ্য, দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় ভর্তি পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা কর্তন করা হবে বিধায় মোবাইল ব্যালেন্স তিনশো টাকার অধিক থাকা আবশ্যক। তো আপনার যখন এই দ্বিতীয় এস এম এস প্রেরণ করবেন তখন আপনার ব্যালেন্স থেকে তিনশো তিনশো টাকা কেটে নেওয়া হবে। তাই আপনার মোবাইল ব্যালেন্সে মানে এই টেলিটক নাম্বারে তিনশো টাকার অধিক ব্যালেন্স থাকা অত্যাবশ্যক। দ্বিতীয় এস এম এস এর এক্সাম্পলটা দেখুন, M O D C space yes space pin number space contact number mobile number sent one six two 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 নম্বরে। উদাহরণস্বরূপ দেখুন এম এমওডিসি ইএস তারপরে স্পেস তারপরে হচ্ছে আপনার পিন নাম্বার তারপরে স্পেস তারপরে আপনার ফোন নাম্বার, ওটা কিন্তু সবসময় সচল রাখতে হবে। তো প্রেরণ করবেন এক ছয় দুই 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 নম্বরে। তৃতীয় ধাপ, দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা H T T P slash M O D C dot telecom Teletalk dot com dot B D log in করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর তিনশো গুণ তিনশো দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল এর রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল সাইজ ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে হবে, একশো কেবির এর মধ্যে হবে, এর বেশি হলে কিন্তু হবে না। প্রবেশপত্র, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। তো আবেদনের সাত দিনের মধ্যে কিন্তু আপনার এটিকে প্রিন্ট করে নিতে হবে, প্রবেশপত্র প্রিন্ট করে নিতে হবে। ছয় নম্বরে প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্য সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয় রক্ষার লক্ষ্যে পরীক্ষার তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। হেল্পলাইন আট নম্বরে প্রার্থী ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে অথবা ভুলে গেলে পুনরায় পাওয়ার জন্য এবং ভর্তি পরীক্ষার স্থান ও তারিখ নিজ উদ্যোগে জানার জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে শুধুমাত্র টেলিটক মোবাইল হতে হবে ছয় পাঁচ নয় ছয় নম্বরে প্রেরণ করতে হবে। সেক্ষেত্রে চার্জ অপ্রযোজ্য, মানে এখানে আপনার কোনো চার্জ প্রযোজ্য হবে না। তবে পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে প্রার্থীকে তার পরীক্ষার স্থান ও তারিখ টেলিটক এর zero one five five two one four six zero six zero অথবা zero one double five zero one five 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 নম্বর থেকে সক্রিয়ভাবে তিন থেকে চারটি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। M O D C space help space S S C board space roll space passing year space district code অথবা M O D C space help space pin number space pin number and send six five six নম্বরে নাইন সিক্স নম্বরে। উদাহরণ M O D C help D H A Dhaka board roll number এত এবং স্পেস দুই হাজার সতেরো স্পেস চৌত্রিশ, এটা হচ্ছে জেলা কোড, নয় নম্বর, জরুরি জরুরি প্রয়োজনে কল করুন এক দুই এক এ, শুধুমাত্র টেলিটক নম্বর থেকে call one two one then press eight then press one. যে কোনো অপারেটর থেকে সরাসরি কল করুন zero one five double zero one two double one two one এই নম্বরে, অথবা ইমেইল করুন M O D C at the rate Teletalk dot com dot B D. ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। তো এখানে কিন্তু একটি বিশেষ নির্দেশনা, সেটা হচ্ছে ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করতে হবে আপনাকে। সতর্ককরণ, টাকার বিনিময়ে এমওডিসিতে লোক নিয়োগ করা হয় না। এমওডিসিতে কেবল রিক্রুটিং অফিসার কর্তৃক সরাসরি নিয়োগ এবং নিয়োগপত্র প্রদান করা হয়ে থাকে। এমওডিসিতে নিয়োগের জন্য প্রতারক বা দালালদের কবল হতে সতর্ক থাকুন। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। এমওডিসিতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। স্বাস্থ্য স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। এখানে আর একটা বিশেষ নির্দেশনাবলী দেখুন, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। যারা আগেও অনেকবার অ্যাপ্লাই করেছেন কিন্তু স্থায়ী স্বাস্থ্য সংস্থা সমস্যার জন্য অযোগ্য বিবেচিত হয়েছেন, তো এই সকল প্রার্থীগণ আবেদন করা থেকে বিরত থাকুন। পরিচালক পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুটেন্ট অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। তো ভিউয়ার্স, আজকে আমাদের বিজ্ঞপ্তিটি ছিল এই পর্যন্ত। তো আপনারা সবাই সতর্ক হন এবং সঠিক নিয়মে আবেদন করুন। সকলের জন্য শুভকামনা রইল এবং আমি নিজেও একজন চাকরি প্রার্থী বলতে পারেন, তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন, যাতে সবাই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারে এবং আপনারা আমার মাধ্যমে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অন্তত আর কিছু না হোক আল্লাহর কাছে তো আমরা ভালো থাকতে পারবো। আরেকটা কথা হচ্ছে, ধরুন যে আমি কাউকে শেয়ার করলাম, তার মানে আমার কম্পিটিশনটা বেড়ে যাবে বা আমার চাকরিটা অন্য আরেকজন পেয়ে যাবে, এটা আসলে সঠিক নয়। যার রিজিক যেখানে আছে সেটা সে পাবে। তো এটা নিয়ে আমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো ত্রুটি করা যাবে না। তো সবাইকে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব, আপনার সাথে সম্পর্কিত যারা আছে এবং যারা এই চাকরি চাকরি প্রার্থী তাদের সবাইকে শেয়ার করে জানিয়ে দিন, তারা যেন যাতে একটু উপকৃত হয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।